রাওয়ালপিন্ডির সবুজ গালিচায় লাল বলে বাংলাদেশের ইতিহাস। নতুন বাংলাদেশের সূচনা লগ্নে যুক্ত হল আরও একটি অর্জনের পালক। পাকিস্তানের মাটিতে প্রথমবারের মতো ঐতিহাসিক টেস্ট সিরিজ জয়ে বাংলাদেশ Cricket দলকে অভিনন্দন জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। জয়ের পর টাইগার অধিনায়ক নাজমুল শান্তকে ফোন করে dr yunus বলেছেন, তোমাদের কারণে আজ গোটা জাতি গর্বিত। প্রধান উপদেষ্টা জানিয়েছেন, বাংলাদেশ দল দেশে ফিরলে দেয়া হবে সংবর্ধনা।
হ্যাঁ, আমাদের dr yunus স্যার কল করেছিলেন, কংগ্রেচুলেশন জানিয়েছেন টিমের সবাইকে। ওনারা অনেক খুশি এবং দেশে আসলে দেখা করতে চেয়েছেন পুরো টিমের সাথে।
পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করায় জাতীয় Cricket দলকে অভিনন্দন জানিয়েছেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। তার প্রত্যাশা, জুলাই বিপ্লবের স্পিরিট খেলার মতো প্রতিটি সেক্টরেই প্রতিফলিত হবে।
বাংলাদেশ বাংলাদেশের ইতিহাসে তো বাংলাদেশ কখনো পাকিস্তানের সাথে টেস্ট জেতেই নি, সে জায়গায় আমরা দুটো দুটো ম্যাচই সিরিজে দুটো ম্যাচ জিতেই পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করার যে গৌরব অর্জন করছে, এটি অবশ্যই আমাদের জন্য গৌরবের। এবং এজন্য আমি জাতীয় দলের জাতীয় দলকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। যেই জুলাই বিপ্লবের যে স্পিরিট, এটা আমরা স্পোর্টসের ক্ষেত্রেও দেখতে পাচ্ছি।
পাকিস্তান সিরিজে ব্যাটে বলে দুর্দান্ত ছিলেন টাইগার অলরাউন্ডার মেহেদী মিরাজ। প্রথম টেস্টের প্রথম ইনিংসে ব্যাট হাতে খেলেন সাতাত্তর রানের ইনিংস। ওই ম্যাচে বল হাতে পেয়েছিলেন পাঁচ উইকেট। দ্বিতীয় টেস্টে দলের বিপর্যয়ে দাঁড়িয়ে আটাত্তর রানের ইনিংস খেলেন মিরাজ। বল হাতে দেখা পান ফাইফারের। দারুণ নৈপুণ্যে প্রথমবার দেশের বাইরে সিরিজ সেরা হয়েছেন মিরাজ। এই পুরস্কারের অর্থ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত হওয়া এক রিকশা চালকের পরিবারকে দেওয়ার ঘোষণা দিয়েছেন মিরাজ।
আমি এই ম্যান অব the সিরিজটা আমি ছাত্র যে বৈষম্য ছাত্র বিরোধী আন্দোলনে যারা শহীদ হয়েছেন এবং ওখানে একজন রিক্সা চালক আহত হয়েছিলেন এবং তিনি মারা গিয়েছেন এবং তার পরিবারকে আমি এই এই গিফটটা আমি দিতে চাই তাদের উদ্দেশ্যে।
পাকিস্তানের মাটিতে দাপটের সাথে গৌরবময় সিরিজ জয়ের পর গর্বিত গোটা বাংলাদেশ। অসামান্য এই অর্জনে সামাজিক যোগাযোগ মাধ্যমে জাতীয় দলকে অভিনন্দন বার্তা দিয়েছেন সাবেক দুই টাইগার কাপ্তান মাশরাফি মুর্তজা ও তামিম ইকবাল। রঞ্জন শান্ত, যমুনা স্পোর্টস।